মালদার মানিকচক ব্লকের অফিসে বসেছিল স্বাস্থ্যসাথী কার্ড তৈরি বিশেষ শিবির। সরকারি কর্তাদের উপস্থিতিতেই শুরু হয় শিবির। গ্রামের মানুষ এই শিবিরে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড তৈরির লাইনে দাঁড়ান। দীর্ঘক্ষণ অপেক্ষার পর নির্দিষ্ট টেবিলের সামনে পৌঁছালে জানতে পারেন তাদের অনলাইনে করা আবেদনের মেয়াদ পার হয়ে গিয়েছে। নিরাশ আবেদনকারীর অভিযোগ, বাড়ির পথে রওনা দেওয়ার মুখে ব্লক অফিসে থাকা কয়েকজন তাদের বলে 700 টাকা দিলেই দিনের দিন স্বাস্থ্যসাথীর কার্ড তৈরি হয়ে যাবে। এই ঘটনায় দালাল চক্রের সক্রিয়তার অভিযোগ তোলেন আবেদনকারীরা।
একটা ফ্যামিলির 700 টাকা করে।
তাহলে কাট করে দিবে?
হ্যাঁ, করে দিবে, সঙ্গে সঙ্গে করে দিবে এখন। আমি বললাম ওনাকে কি আমার ডেটটা তো পার হয়ে গেছে। উনি বললেন যে ডেটটা পার হয়ে গেছে, ঠিক আছে, আমাকে 700 টাকা দাও, আমি করিয়ে দিব, এখন সঙ্গে সঙ্গে কাট করে দিব।
হ্যাঁ। কারা যারা এগুলো বলছে ওরা কি
ওখানে ঘোরাফেরা করছে, দালাল আছে না কি আছে ওরাই বলছে।
আপনাকে বলেছেন না আরো কাউকে বলেছে এরকম
আরও কয়েকজনকে বলেছিল।
যে সবাইকে 700 টাকায়?
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা,
এটা ঠিক না। না, যখন আমি বলছি কি যখন ডেটটা পার হয়ে গেছে তো ওখান থেকে অফিস থেকে বলবে যে না, এটা ডেট বেরিয়ে গেছে, এটা তোমার হবে না, আবার নতুন করে তুমি ফর্ম ফিল আপ করো, নতুনভাবে হবে। তো উনি বলছে ওখান থেকে বলবে যা বলবে। তো ইনি বলছে যে তুমি দাও 700 টাকা, আমি করে দিব। কি করে করবে? ওখান থেকে করবে না, ইনি কি করে করবে, ওটা জিজ্ঞাসা করেন।
তাহলে কি দালাল চক্র চলছে?
হ্যাঁ, চলছে দালাল চক্কর। না চললে ওখান থেকে বলছে হবে না, এখান বাইরে বলছে হয়ে যাবে, কিভাবে হবে?
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, ওই স্বামী স্ত্রী নামে ভরেন
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা, ওই দালাল চাইছে কি 700 টাকা দেন আপনি, হয়ে যাবে।
কি বলছে?
আমি না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দেবেন, তারপরে আমি টাকা দিব।
700 টাকা দিলে হয়ে যাবে আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সরাসরি বললো কি 700 টাকা দেন, হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ,
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ওখানে ঘোরাফেরা করছিল
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা, কি আপনি 700 টাকা দেন হয়ে যাবে।
কি?
আমরা বললাম কি টাকা নাই, আমরা ফিরে আসলাম। তো এই 15 টাকা ভাড়া আছে, ভাড়া থেকে আসলাম। এখন সকাল থেকে খাইনি, কিছু খাইনি। এ হ্যাঁ, টাকা কেন চাইছে, ই করবে। তো আমরা বলছি বিডিওকে পাইছি, তো বিডিওকে পাই না ঘুরে। ওদের জন্য এক হাতে 10টার সময় এসছি কি বিডিও আসবে, বিডিও নয়। আমরা অপেক্ষা আসি, ফের বললাম কি ঘুষ দিয়ে হবে, তো ঘুষ দিয়ে হচ্ছে না, টাকা চাইছে কেউ।
এই নিয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধির দাবি, দালাল চক্রের সক্রিয়তা নিয়ে কোনো অভিযোগ তাদের কাছে নেই। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নিব।
এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।
দুয়ারে সরকার, পাড়ায় সমাধান বিশেষ শিবির করে রাজ্যবাসীর কাছে পৌঁছাতে চাইছে মা মাটি মানুষের সরকার। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব সদিচ্ছাকেই রাজপথের ধুলো মিশিয়ে দিচ্ছে কিছু অসাধু মানুষ। মানিকচকের সক্রিয় দালাল চক্র সেই কথারই জানান দিচ্ছে। Bureau report, Samay Kolkata.